আল্লাহদেরকে আল্লাহ পাক ওইভাবে উপযুক্ত করেই তৈরি করে। এবং তার মাদ্রাসা করছেন এনায়েতপুর, এনায়েতপুর মাদ্রাসা নেই। ওই মাদ্রাসায় আমার দাদা জানের আব্বা মাওলানা আব্দুল করিম, তিনি আব্দুল করিম তিনি ওই মাদ্রাসায় ভর্তি হয়েছেন, ভর্তি হয়ে পড়াশোনা করেন। এদিকে আমার দাদা জানের যখন উচ্চ শিক্ষার, দাদা আব্বা জানের উচ্চ শিক্ষার দরকার হলো, তিনি বললেন যে আমি কলকাতায় যাব, কলকাতায় বড় বড় ইসলামী মাদ্রাসা আছে, ওখানে আমি হাই স্টাডি করব। ওখানে গেছেন, কলকাতা আলিয়া মাদ্রাসায় ভর্তি হয়েছেন। আলিয়া মাদ্রাসায় ভর্তি কোথায় থাকবে? কলকাতার মতো বিরাট শহর, কোথায় থাকবে? মাদ্রাসার আশেপাশে কোনো লজিং নাই, কিছু নাই। এক জায়গায় গিয়ে কোনোভাবে একটা লজিং পাইছেন, ওই কতগুলো ছাত্র টাত্র নিয়ে ওখানে লজিং বানিয়েছে, বানিয়ে ওখানে থাকে। তো একদিন ইয়ের সময় এশার নামাজের পর ঘুমাইছেন, গভীর রাত্রে হাজত চাচ্ছে প্রস্রাব করার জন্য। তিনি বাইরে গেছেন প্রস্রাব করবেন। তোমাদের এখন যে স্যানিটারি ল্যাট্রিন, ওরকম কি ল্যাট্রিন আছে? বাইরে যাওয়া লাগবো না, আর ঢিলা কুলুপ লাগবো না, এত পানি পাওয়া যাবো নাকি? ওই ঢিলা কুলুপ খুঁজতে খুঁজতে দেখেন ঢিলা কুলুপ কই পাই, খুঁজতে খুঁজতে দেখা যায় এই একটা ধাড়ি দিয়ে ঢাকা রয়েছে, মনে করছে আর নিচে মাটি পাওয়া যাবে। ওইটা তুলছে, তুলে দেখে যে ওখানে আগামীকাল খাওয়ানোর জন্য, ছাত্রদেরকে খাওয়ানোর জন্য হোস্টেল কর্তৃপক্ষরা একটা জন্তু জব করে থুইছে। ওইটা কি ভালো করে দেখে, মাথা উল্টা তুলতে ঘোড়া, ঘোড়া জব করছে, ওটা খাওয়াইব। তিনি দেখলেন এই হারাম শহরে থাকবো কেন, খাইলে তো বেল মরবো, হারাম জিনিস খাইলে এরা যে ঘোড়া খাওয়াইতে পারতেছে, শুয়োরও খাওয়াইতে পারে, মরা মুরগি টুরগি যা পাইবো গুলো এনে জব করে খাওয়াইবো। ওখান থেকে তিনি হুগলি শহরে চলে গেলেন। এই যে দাদা যান আব্বা যান, দাদা জানের আব্বা যান পড়ার জন্য চলে গেলেন। এদিকে দাদা জানের নানা যান উনিও তো মৃত্যু শয্যায়, উনি তার ওখানটা হুগলিতে আসছেন, পড়তেছেন 5 বছর 7 বছর, আর তো আসতেছেন না। কিন্তু ওনার তো ইচ্ছা যে তার দ্বিতীয় মেয়ে তামিরুন্নেসা, তাকে তিনি তামিরুন্নেসা সিদ্দিকা, সিদ্দিকী বংশের, তাকে তিনি মনে মনে ঠিক করে রাখছেন, আমার দাদা জানের আব্বাস জানের সঙ্গে বিয়ে দাও, কিন্তু তিনি তো নাই। তখন তিনি ওই মৃত্যু শয্যায় তার সবাইকে ওসিয়ত করে গেলেন যে আমার প্রিয় ছাত্র ছিল মাওলানা আব্দুল করিম, তার সঙ্গে আমার দ্বিতীয় মেয়ে শাদী মুবারক যেন হয়, এটা আল্লাহর তরফ থেকে নির্দেশ প্রাপ্ত। তাই হয়েছে। সিদ্দিকী বংশের হযরত আবু বকর সিদ্দিকের বংশের এক মা আর রাসূলুল্লাহর বংশের হইতেছে বাবা, এই দুইজনের মিলনে জন্মগ্রহণ করলো ঊনবিংশ শতাব্দীর মহান মুজাদ্দিদ। ইন্নাল্লাহা লা ইয়াবাসু লিহাযিহিল উম্মাতি আলা রাসি কুল্লি মিয়াতিন সানাতিন মাইয়াল ফুদুল আহদি। হাদিস যেখানে আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহ লা ইয়াবাসু লিহাযিহিল উম্মাতি, আমার এই উম্মত বিভ্রান্ত পথভ্রষ্ট উম্মতদেরকে মুক্তি করার জন্য প্রতি শতাব্দের মাথায় বা গোড়ায় যাই বলো, লেজে বা মাথায় যাই বলো, আল্লাহ পাক একজন করে একজন বা একাধিক মুজাদ্দেদ প্রেরণ করে। তারা কি করে? তারা ধর্মকে সংস্কার করে। ধর্ম কোনোদিন পুরাণ হয় না, ধর্ম পুরাণ হয় না, কিন্তু মলিন হয়, ময়লা পড়ে। এই ময়লাগুলো মুছে দেওয়ার জন্য মুজাদ্দেদগণ আসেন। তাদের কিন্তু আল্লাহ পাক ওই রোজে আজল থেকে তৈরি করে পাঠান। এখানে এসে তারা তৈরি হয় না, এখানে এসে পড়াশোনা করে তৈরি হবে না। এই জন্য বলা হয় যে বেলায়েত, এই বেলায়েতটা তুমি হাসিল করবে কিভাবে? লক্ষ লক্ষ একজন মুর্শিদে দেখা যায় পীর সাহেবের লক্ষ লক্ষ মুরিদ, তারা কি জন্য আসছে? বেশিরভাগ দুনিয়ার প্রয়োজন। এলেম শিক্ষা, তাসাউফ শিক্ষার জন্য হাতে গোনা কয়জন তাসাউফ শিক্ষা না, কয়েকজন। আরগুলো দুনিয়ার প্রয়োজন, ঠিক আছে, লাগবে, এগুলো লাগবে, এছাড়া হবে না। তোমার দল লাগবে, বড় লাগবে, এগুলো দুশ্মনরা ভয় পায়, ওহাবিরা ভয় পায় যে তরিকতপন্থীদের সংখ্যা বেশি, ভয় পাবো। আর যদি দুই চারজন, তাহলে তো ভয় পাবো। শুধু এগুলো লাগবে, দর্শনদারির দরকার আছে। খাজা বলতেন আগে দর্শনদারি পরে গুণ বিচারি। শোনো নাই? আগে দর্শনদারি পরে গুণ বিচারি।
এখন এগুলো তোমার করতে হবে, আল্লাহ পাক তৈরি করে দেবেন। আর তোমরা যারা হাজার হাজার আসছো, আমার বলা হয় এলমে বেলায়েতের যে এলেম, এটা হাসিল করার জন্য চারটা অর্জনের, চারটা অর্জন ভেদে চারটা স্তর আছে, চারটা সে বিভাগ আছে, চারটা ভাগ আছে। একভাবেই সবই হাসিল করতে পারে না। তার একটা হচ্ছে বিল আসালাত, বিল আসালাত, জন্মগত ভাবে মাদারজাত অলি হয়ে আসে। এনায়েতপুর পীর সাহেব তিনি আমার আব্বা জানে যখন জন্ম হইল, তার আসরের সময় তিনি জন্মগ্রহণ করছেন। আমিও আসরের সময় জন্মগ্রহণ। দৌড়াদৌড়ি। আর এনায়েতপুর পীর সাহেব একবার ভিতরে যাও, কয় যে আমার এই ছেলে জন্মগ্রহণ করছে, আমার এক ছেলে আসতেছে, তরিকার বাদশা আসতেছে, তরিকার বাদশা। তাকে আমি ঘরের বাইরে, আমার ঘরের থেকে বাইরে দিব না, ঘরের মধ্যে রাখুন। তাই তার যে যারা ছিলেন তার শালক, তাদেরকে মোজাবের কাজ কাম করাইতে নিজাম, নিজাম আমরা বললাম নিজাম দাদা, মুসলিম দাদা, তাই এটাই নিজাম। এই আমার ঘরের ভিতরে কাপড় দেয়, উপরে সামিয়ানা দেয়, এই সামিয়ানা কাপড় দেয় ঘের দাও, এইখানে আমার এই সাহেব দাদা জন্মগ্রহণ করে। দৌড়াদৌড়ি শুরু। আইসা বলে, বাবা, আমার দাদি জানকে বলে যে, গোলের নূর, ওনার নাম গোলের নূর, এখন তোমার নামাজ কায়েম আছে, নামাজ জায়েজ আছে? হ্যাঁ, আমার নামাজ জায়েজ আছে। কবে যে বাচ্চা, কোনো বেদনা নাই, কিছু নাই। তারপরে নামাজ পড়া আছে, জহরের পরে আসরের ঠিক আগে এসে বলতেছে, নামাজ পড়া যায় না, যায় না, নামাজ পড়ো তাড়াতাড়ি। এরকম তাগাদা দেন কেন আমাকে? আমার তো বাচ্চা হবে বলে আমি নিজে বুঝি তো, বাচ্চা তো হবে না। না, নামাজ পড়ো তাড়াতাড়ি। আবার এসে কয় যে, আবার এসে বলে যে ব্যথা হইতেছে, ডেলিভারি পেইন, লেবার পেইন, এটা বলা হয় মেডিকেল সায়েন্সের লেবার পেইন, গর্ভকালীন বেদনা হইতেছে। কয় না, আমার তো, কয় না, একটু একটু হইতেছে। হোক, প্রত্যেক নবী রাসূলের মারাও কিন্তু এরকম বেদনা অনুভব করছে, এটা তোমার সহ্য করা লাগবে। দেখেন কিরকম তিনি মুজাদ্দিদ হয়ে জন্মগ্রহণ করেন না। বিল আসালাত, বিল আসালাত, বিল মামালাত, এই দুইটা। বিদ্যারাসাত, বিল ওয়ারাসাত, বিল ওয়ারাসাত, বিদ্যারাসাত, বিল মালামাত।
এই চার ভাবে তোমরা ইলমে বাতেন হাসিল করতে পারো। তার মালামালটা কি? তোমার নফসের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। নফস শয়তানকে খুবই হালকা মনে করো, এটাই কিন্তু সবচেয়ে বড় যুদ্ধ। নফসে আম্মারা কমতর আজ ফেরাউন নিস। নফসে আম্মারা কিন্তু ফেরাউনের চেয়ে কম শক্তিশালী না। ফেরাউনকে দেখে মুসা আলাইহিস সালাম ভয়ে পলাইছিলেন। ওই সিনাই উপত্যকার ভিতরে যা সামনে লোহিত সাগরের পিছনে তাকায় দেয় ফেরাউনের বাহিনী আসতেছে, ভয়ে থরথর করে কাঁপে। বনি ইসরাইল 6 লক্ষ। ওই সময় আল্লাহ পাক বলছিলেন যে তোমার হাতের লাঠি ফালাও, লোহিত সাগরের উপরে হাতের লাঠি ফালাও। ওই হাতের লাঠি ফালাইলে রাস্তা হয়েছিল না? কয়টা রাস্তা হয়েছিল? 12টা। কমের ভিতরে ছিল যে 6 লাখ লোক, তাদের 12টা কম আছে। এই 12টা কম, এক কমের সাথে আর এক কমের মারামারি। একই রাস্তা দিয়ে যদি আল্লাহ একটা রাস্তা করে দিতেন, ওই 12টা গোত্র একসাথে নামবার চেষ্টা করতো না, আগে পরে না, যুদ্ধ হইতো না। ওই ফেরাউনের আর আশা লাগতো না, এরাই যুদ্ধ করে মরতো। একটা রাস্তা যুদ্ধ হইতো, এটা আল্লাহ ভালো জানে। এই জন্য 12টা রাস্তা করে দিয়েছিল যে এক এক রাস্তা দেন মুসা, এক এক রাস্তা আমি চিনে দাও, এই গোত্র এই রাস্তা, এই গোত্র এই রাস্তা। নাহলে ওই রাস্তা নিয়ে আমার গুতাগুতি হইব না, যে আমি বামের রাস্তায় যাবো না, আমি ডানের রাস্তায় যাবো। এই হইতেছি ইহুদি ওই শয়তানরা ফিলিস্তিনি মুসলমানদেরকে কিরম করতেছে। আমরা দোয়া করবো, আল্লাহ পাক তুমি ফিলিস্তিনি মুসলমানদেরকে পূর্ণ স্বাধীনতা দান করো, বিজয় দান করো। আর এই দুশ্মন অভিশপ্ত ইহুদি, তারপর অভিশপ্ত মানব জাতি, কাফের মুশরিকদেরকে আল্লাহ তুমি পরাজিত করো, লাঞ্ছিত করো, ধ্বংস করে দাও। এই দোয়া করবো, দোয়া করবো। এখন আমাদের তরিকার সাধনা কঠিন সাধনা, এই যে আপনারা আসছেন, এটা আমাদের মনের ভিতরে তরিকার জাগরণের একটা আভাস। আমরা সান্ত্বনা পাই, মনে সাহস পাই, উৎসাহ পাই। যেভাবে যদি আসে, আমার নবীজি বলছেন হিম্মাতুর রাজুলি তাকতাউল জিবাল, মানুষের হিম্মত পাহাড়কে উল্টায় দেয়। আমার দয়াল নবীজি দুইটা হাদিস বলছিলেন, সংক্ষিপ্ত সময় বলি, দুইটা হাদিস। একটা হইতেছে তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন আল মুসলিমাত, এলেম তলব করা, অন্বেষণ করা, প্রত্যেক মুসলমান নরনারী উভয়ের জন্য ফরজ। এখন এলেম, এই কোন এলেম? এটা কি এই যে আমরা ডাক্তারি এলেম হাসিল করে এলেম বা অন্যান্য এলেম না, এটা হচ্ছে দিনী এলেম। দিনী এলেম জাহের এবং বাতেন, জাহের এবং বাতেন। আমার নবীজি হাদিস শরীফের ভিতরে বলছেন, অথবা হযরত হাসান আল বাসরি বলছেন, হাসান আল বাসরি বলছেন, তিনি তো তাবেঈন ছিলেন, তার কথাও তো হাদিস, হাদিসে মাওকুফ। তিনি বলছেন, আল ইলমু ইলমানি ফাইলমু ফিল কলব ফাযালিকা নাফিউ ওয়াল ইলমু ফিল লিসান ফাযালিকা হুজ্জাতুল্লাহি আলা ইবনে আদম। এলেম দুই প্রকার। প্রথমটা হইতেছে উত্তম, উপকারী বিদ্যা, বেশি উপকারী, বেশি উপকারী। তাহলে প্রথমটা কি? এলমু ফিল কলব, কালবের বিদ্যা। ওই কালবের বিদ্যাটা বেশি উপকারী, আর শরীয়তের বিদ্যা ওটা কম উপকারী। এই দুই উপকারী, কম হোক আর বেশি হোক, শরীয়তের যে ওটা তো উপকারী। এই দুনিয়ায় চলতে হলে উপকারের দরকার আছে, ও বাদ দিতে পারবা নাকি? তাহলে মনে যাও, শরীয়ত বাদ দিবা তো মনে যাও, তা তো দেবে না। তাহলে শরীয়ত তোমাকে মানতে হবে, শরীয়ত এবং তরিকত, এই দুই এলেম এর ভিতরে শ্রেষ্ঠ কি? বেটা বাতেন, তরিকতের এলেম শ্রেষ্ঠ। এই তরিকতের এলেম আমাদেরকে শিক্ষা করতে হবে। এটা আমাদের অন্বেষণ করে খুঁজে খুঁজে বের করতে হবে। আমাদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে তোমাকে, মুসলমান নরনারী, তোমাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় পীর সাহেব আছে। পীর সাহেবের ভিতরে আবার দেখতে হইব, ভণ্ড পীরের হাতে হাত দেওয়া যাবে না, এটাও আমার কথা। যারা শিক্ষক বলে আল্লাহ মুজাদ্দেদ বা হকানি, আল্লাহ তাদের কাছে গিয়ে তুমি এলমে মারেফাত শিক্ষা করবা। এর কোনো বিকল্প নাই যে তুমি এটা বাদ দেয়া চলতে পারবা না। ফরজ করে দেওয়া হয়েছে, ফরজে আইন। এবং আর হইতেছে আমার নবীজি বলেন যে, উতিতুল ইলমা, উতিতুল ইলমা মিনাল আউয়ালি ইলাল আখির। মেরাজ শরীফ থেকে ফিরে এসে সাহাবীদেরকে বলতেছে, উতিতুল ইলমা মিনাল আউয়ালি ইলাল আখির। মেরাজ থেকে ফিরে এসে বলছে, আল্লাহ পাক আমাকে সৃষ্টির প্রথম থেকে সৃষ্টির শেষ পর্যন্ত যত কিসিমের এলেম আছে, সমস্ত এলেম আমাকে শিক্ষা দান করেছে।
সম্ভাবনা তো আমাদের ভিতরে তো আছে, যেমন মস্তিষ্কের ভিতরে আল্লাহ পাক কিছু ঘিলু, ঘিলু মস্তিষ্ক আমরা বাংলায় কই ঘিলু, এই ঘিলুর ভিতরে আপনি গরুর বা ছাগলের মাথা কেটে দেখবেন যে দুই রকম, একটা হচ্ছে গ্রে, গ্রে ধূসর, আর একটা হচ্ছে সাদা, দুইটা ভাগ আছে। এই সাদা রঙের যে হোয়াইট ম্যাটার ব্রেনের ভিতরে, ওগুলোর ভিতরে যে কোষগুলো আছে, ওই কোষের ভিতরে, ওই কোষের কাজ কি? ওই কোষের কাজ হচ্ছে তোমার মেমোরিকে সংরক্ষিত করা। আল্লাহ পাক সম্ভাবনা দিয়ে দিয়েছেন, তুমি যদি ওই হোয়াইট ম্যাটার ব্রেনকে, ওই ব্রেনের কোষগুলো যেগুলো মেমোরিকে ই করে, ধারণ করে, ওইগুলোকে যদি জাগায় তুলতা, ওগুলা তো ঘুমাইসা রয়েছে, ওইগুলাকে যদি জাগায় তুলতে পারতা তাহলে তুমি ডাক্তার হইতা, তুমি ইউনিভার্সিটির প্রফেসর হইতা, কিন্তু তুমি তো ওটাকে জাগায় তোলো নাই। এটা তো তুমি তোমার ব্রেনের চর্চা করো নাই, এই জন্য তো এই দশা হয়েছে, তুমি মূর্খ হয়ে রয়েছো। খাজা বলছেন যে তুমি তোমার দেলের চর্চা করো, দেলের ভিতরে ওই রকম ঘুমন্ত অবস্থায় সম্ভাবনা আছে তোমারও। এখন এই সম্ভাবনাকে তুমি যদি কাজে লাগাতে চাও তাহলে কি করতে হবে? ওই তোমার দেলের চর্চা করতে হবে, যেরকম ব্রেনের চর্চা করতে। একজন ছেলে স্কুলে পড়ে, ম্যাট্রিক পরীক্ষা কাছে এসে গেছে, সারা রাত জেগে জেগে পড়ে, কয় ঘুমা ঘুমা, মা এসে কয় ঘুমা, কয় না আমি ঘুমাবো না, আমার শেষ হয় নাই, কালকে পরীক্ষা, সারা রাত জেগে থাকে না, ঘুমের বড়ি খায়। তো এইভাবে কি জন্য জেগে থাকে? এই চর্চা করে, যেটা চর্চা করে নাই, সারা বছর বেড়া করে নাই, এখন পরীক্ষার আগে ওইটা একসাথে চর্চা করা শুরু করছে সারা রাত থেকে। এখন যদি সারা রাত একটা ছাত্র পড়তে হয়, নাইলে পাশ করতে পারে না। আর তুমি কি এত সহজেই তোমার কালবের চর্চা না করেই পীর হয়ে যাবে চাও? হবে না। এর জন্য খাজা বলছেন যে জেকের করো। জেকের হচ্ছে চর্চার একটা মাধ্যম, তোমার দিলের চর্চার মাধ্যম। আর এই জেকেরটাকে তুমি শব্দের থেকে নূরে পরিণত করবে কি করে? নূর ছাড়া তো ওই জেকেরটা তোমার কালবে যাইব না। আব্দুল্লাহ ইবনে উবাই জেকের কালবে যায় নাই, কি জন্য? সে ফয়েজ পায় নাই। এখন তোমাকে ফয়েজ পাওয়ার জন্য তোমার কামেল পীরের কাছে যাইতে হবে।
ফায়েজ আমরা বলি না যে তরিকা, তুমি কালবের সবক নিছো, 6টা জিনিস 6টা অধ্যায় সম্বন্ধে জানো। তার প্রথমটা হইতেছে জেকের, তার দ্বিতীয়টা হইতেছে মোরাকাবা, তৃতীয়টা হইতেছে ফায়েজ। এই ফায়েজটার কাজ কি? এই ফায়েজটা হচ্ছে তোমার কামেল পীর যদি হন, কামেল পীর হইতে হইব, কামেল পীর হইলে তোমার কামেল পীরের কালটা হচ্ছে পাওয়ার হাউস। পাওয়ার হাউস বোঝো না? এই পাওয়ার হাউস, এই পাওয়ার হাউস থেকে পাওয়ার উৎপন্ন হয়। ওই পাওয়ারটা কিরকম? বিজলি যেরকম পাওয়ার, বিজলি কোনো নাই, আকাশে বিজলি বা ইলেকট্রিক্যাল লাইট চলতেছে, এগুলো পাওয়ার। তোমার এগুলো তো আবার তার লাগে, মাধ্যম লাগে। কিন্তু তোমার পীরের দিলের সঙ্গে তুমি যদি বিনা সুতার তার স্থাপন করতে পারো, তাহলে ওই বিনা সুতাই তোমার কালের ভিতরে বাতি জ্বলবে। এখন ওই পীর পাইবা কই? এনায়েতপুরের পীর ছিল না, শম্ভুগঞ্জে ছিল না। যখন দাঁত ছিল দাঁতের মর্যাদা বুঝি নাই। এখন কান্দি না? কান্দি, আমি কান্দি। এখন তোমরা সময়কে নষ্ট করো না, সময় নষ্ট করো না। তোমার পীরের পাওয়ার হাউস, তার থেকে তোমার ফায়েজ দরকার। বলা হয় যে আনোয়ারের জেকরে এলাহিয়ার ফায়েজ সারা জীবন শুনলা, কিন্তু তার মানে বুঝলা না। এই জন্য মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা বলছিলেন, হযরত সৈয়দ মাসুম বলছিলেন, মুজাদ্দেদিয়া সিস্টেম নকশবন্দিয়া মুজাদ্দেদিয়া তরিকা মূল কথাটাই হচ্ছে তাসাব্বরে শেখ, আপন মুর্শিদের চেহারা খেয়ালে রাখা, মনে রাখো, ভুলে যায় না। আমরা তরিকার সাধনা করব। আমি বলছি জেকের করো, জেকের করো। তোমার প্রতি তোমার হকুল্লাহ হকুল ইবাদ, এই দুইটার উপরেই ইসলাম ধর্ম। ইসলাম ধর্মের স্তম্ভ কয়টা? দুইটা। মূল স্তম্ভ দুইটা, একটা হচ্ছে হকুল্লাহ, একটা হকুল ইবাদ। হকুল্লাহ হকুল ইবাদের উপরে ধর্ম। আল্লাহর প্রতি বান্দার হক, বান্দার প্রতি বান্দার হক, এই হক তোমার আদায় করতে হবে। তুমি কি মনে করছো যে তুমি লাট বাহাদুর ছেলে হয়ে গেছো, তোমার বাবা মা তারা কোথায় পড়ে রয়েছে তাদের দিকে খেয়াল দিবা না, তাদের এই হক থেকে তুমি বাঁচতে পারবা? এই হকের দায়িত্ব থেকে তুমি কি অব্যাহতি মনে করো আমরা তো অব্যাহতি পাই গেছি, আমি খুব বড় লাট বাহাদুর হয়েছি? হক পাও নাই তুমি, তোমার উপরে হক আছে, আদায় করতে হবে।